আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আল্লাহ
ভালো আছেন। নাম কি আপনার?
জান্নাতি।
জান্নাতি। নাম তো সুন্দর, মানুষটা সুন্দর। পরিবারে কে কে আছে?
মা আর একটা ছোট ভাই আছে, বাবা বিয়া করে চলে গেছে।
ও, বিয়ে করে চলে গেছে।
জি।
আচ্ছা, লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করতে পারি না টাকার জন্য।
ও
বাবা অনেক ছোটকালে থুইয়াই গেছিল গা।
আচ্ছা, দুই ভাই বোন আপনারা না?
আমি বাড়িতে বাসা বাড়ি কাজ করি, সংসার চালাই আমি। কি করবো, অনেক কষ্টের সংসার চলে।
আচ্ছা, আপনার মা কিছু করে?
না, মার পা ভেঙে গেছে গা, বাটি ভেঙে গেছে পা, মা ঘরে রয়েছে, মা কাজ করতে পারে না, আমি কাজ করি।
হুম। চিকিৎসা করার নাই?
টাকার জন্য চিকিৎসা করতে পারি নাই, এমনি ডাক্তার ধরছে।
মানে ব্যথা বড়ি টড়ি খায় আর কি।
জি। হুম।
ও, কষ্টে চলতেছে না দিনকাল?
জি। হুম।
আচ্ছা, কাজ কাম করেন বাসা বাড়িতে?
জি।
ও, ছোট ভাই কি লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
না, বাসায় থাকে, লেখাপড়া করে নাই।
কোন জায়গায় থাকেন আপনারা?
নবীনগর।
বাড়িঘর আছে?
বাসা বাড়ি এই সেই ভাড়া থাকি।
গ্রামের বাড়ি, মানে গ্রামের বাড়িঘর আছে?
হ্যাঁ, ময়মনসিংহ।
কোন ময়মনসিংহ না?
ময়মনসিংহ গফরগাঁও।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি জন্য আসছেন প্রতিবেদনে?
অনেক কষ্ট করে আইছি, একটা মনের মানুষ চাই, যেটা আমার কষ্টটা বুঝবে, আমার পাশে থাকবে, সারা জীবন আপন করে নেবে, এরকম একটা মনের মানুষ চাই আমি।
ও, আপনার আশেপাশে এমন মানুষ নাই যে আপনাকে আপন করে নিয়ে পাশে থাকবে, বিয়ে শাদী করবে?
নাই, এমন কোনো মানুষ নাই। কি করবো, গরিব মেয়ে, গরিব মেয়েরা কেউ কি ভালোবাসতে চায়?
গরিব মেয়ের তো ভালোবাসতে চাইবো না প্রবাসীরা, না গরিব মেয়ে সুন্দর হইলেও বিয়ে করে নিয়ে যায়। আপনাকে দেখে না চোখে? হ্যাঁ, প্রবাসীরা দেখে না চোখে আপনাকে?
না।
দেখে না? এই ভিডিওতে দেখে তো পছন্দ করবো। আচ্ছা, তো এখন কেউ যদি পাশে দাঁড়াতে চায় বা আপনাকে বিয়ে শাদীর কথাবার্তা বলতে চায়, যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলেন।
দর্শক, জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01826387176। নাম্বারটা আবার বলতেছি, 01826387176। এটাই হচ্ছে জান্নাতির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সবকিছু জানতে পারবে। আচ্ছা জান্নাতি, তো দর্শক ভাইয়েরা ফোন দিয়ে অনেক কথা জানবে শুনবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
জি।
আর কিছু বলবেন?
না, কিছু বলবেন না। আর এই একটা কথাই বলে, কেউ খারাপ কথা বলবেন না আমাকে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।